এই ভিডিওতে আপনারা যা যা দেখতে পারবেন: রাজা রামনাথের রাজপ্রাসাদের বর্তমান অবস্থা, রক্ষণাবেক্ষণ ও দর্শনার্থীদের অভিযোগ সম্পর্কে জানতে পারবেন।
ইতিহাস সম্পর্কে এখানে তো কোনো ইনফরমেশন পেলাম না, হয়তো উইকিপিডিয়া বা গুগল থেকে দেখতে হবে। তো জাস্ট খালি হচ্ছে দিনাজপুর রাজবাড়ি এটুকু নামই জানি।
আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমি আসছি দিনাজপুরের ঐতিহাসিক সেই রাজবাড়িতে, রাজা রামনাথের ঐতিহাসিক সেই রাজবাড়ি। তো এই ঐতিহাসিক রাজবাড়ির ইতিহাস আজকে আপনাদের সম্পূর্ণ বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং আমিও নিজেও অনেক কিছু জানি না, সেগুলো জানার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। বাংলাদেশের উত্তরাঞ্চলের ঐতিহাসিক এক অনন্য নিদর্শন দিনাজপুরের রাজা রামনাথের রাজবাড়ি। স্থাপত্যের নান্দনিকতা, বীরত্বের কাহিনী ও সাংস্কৃতিক ঐতিহ্যের মিলনবন্ধন এই রাজবাড়িকে করে তুলেছে অতুলনীয়। তো চলুন আজকে আমরা আবিষ্কার করি এই রাজবাড়ির গৌরবময় ইতিহাস। আমরা এখন জানব রাজবাড়ির প্রতিষ্ঠা ও ইতিহাস সম্পর্কে। দিনাজপুরের রাজবাড়ির প্রতিষ্ঠাতা হিসেবে অনেকের মতে রাজা দিনরাজ ঘোষকে ধরা হয়, যিনি গৌড়েশ্বর গণেশ নারায়ণের রাজকর্মচারী ছিলেন। তবে পঞ্চদশ শতকে প্রথমার্ধে ইলিয়াস শাহীর শাসনামলে রাজা গণেশ এই রাজবাড়ির স্থপতি ছিলেন বলেও মত রয়েছে। দিনরাজের নাম থেকেই দিনরাজপুর নামের উৎপত্তি, যা পরবর্তীতে দিনাজপুর নামে পরিচিত হয়। আসসালামু আলাইকুম ভাইজান, কোথা থেকে আসছেন?
আমরা তিনজন ফ্রেন্ড এসেছি বগুড়া থেকে,
বগুড়া কোথা থেকে আসছেন?
বগুড়া সদর থেকে। আমি রহমাননগর, ওরা মালতীনগর থেকে।
ও, তো আমার বাসার কাছাকাছি থাকেন আপনারা।
হ্যাঁ,
যাই হোক, দেশি লোক দেখে ভালো লাগতেছে। তো এখানে যে দিনাজপুরে আসলেন, তো এই জায়গাটা আপনার কেমন লাগছে?
জায়গাটা সুন্দর, যদিও রক্ষণাবেক্ষণের অভাব আছে, প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর হয়তো রক্ষণাবেক্ষণ করে না। আমরা বগুড়া থেকে এসেছি। আমরা মাঝে মাঝে বিভিন্ন ডিস্ট্রিক্টে ট্যুর দিই বাইক নিয়ে। তো এবার হচ্ছে আজকে দিনাজপুরে আসা, সকালে আসা দিনাজপুরের।
ভাইরাও কি ভিডিও টিডিও মেক করেন না এমনি?
না না, আমাদের কোনো পেজ নেই বা ভিডিও নেই। ওর পেজ আছে, ও মাঝে মাঝে ব্লগিং ভিডিও বানায়।
খুব ছোট পেজ। তো এখানে দেখে কেমন লাগলো যে এটার ইতিহাস সম্পর্কে কিরকম জানতে পারলেন?
ইতিহাস সম্পর্কে এখানে তো কোনো ইনফরমেশন পেলাম না, হয়তো উইকিপিডিয়া বা গুগল থেকে দেখতে হবে। তো জাস্ট খালি হচ্ছে দিনাজপুর রাজবাড়ি এটুকু নামই জানি। বাট অন্যান্য যেগুলো রাজবাড়ি দেখেছি তার থেকে একটু আয়তনে ছোট। হ্যাঁ, অন্যান্য রাজবাড়ির ভিতরে আর একটু বড় জায়গা থাকে, এটা একটু দেখলাম অপেক্ষাকৃত ছোট।
কিন্তু আমার দেখা এটাই আমার কাছে বড় লাগতেছে।
যাই হোক, ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো।
ঠিক আছে,
ভাইয়ের নামটাই জানা হলো না।
আমার নাম হচ্ছে বিলু।
আমার নাম আসাদুজ্জামান। ভাই,
আমি দীপু।
আমি তো নাম তো বললামই আর কি।
সঞ্জয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ভালো লাগলো।
তো আজকে চলে যাবেন আপনারা?
হ্যাঁ, আমরা হচ্ছে আসলে ডে ট্যুর দিই, সকালে বেরোই, সারাদিন পুরো জেলা ঘুরে তারপর আবার সন্ধ্যায় ব্যাক করি।
আমাদের সামনে যে প্রাচীরগুলো দাঁড়িয়ে আছে এগুলো সেই সময়কার সাক্ষ্য দেয়। এক সময় এই পুরো রাজপ্রাসাদ প্রহরী ও রাজকর্মকর্তাতে গমগম করত। সেই রাজপ্রাসাদ আজকে ধ্বংসস্তূপ। সেই আমলকার সিঁড়িগুলো অনেক কারুকার্যে সাজানো ছিল, সিঁড়িগুলোও প্রায় ধ্বংস হয়ে পড়েছে। এগুলো প্রত্যেকটা এক একটা কক্ষ ছিল। ছাদগুলো ভেঙে পুরো রাজপ্রাসাদটা ধ্বংসস্তূপ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। কক্ষগুলো কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো ছিল একটা সময়। এই রাজপ্রাসাদের উপর দিয়ে ছাদ ছিল, ছাদগুলো ধসে পড়েছে। রাজা রামনাথের শাসনকাল। রাজা প্রাণনাথের মৃত্যুর পরে 1722 সালে রাজা রামনাথ সিংহাসনে আসে। তার শাসনামলে দিনাজপুরের রাজ্যের পরিধি ও সামরিক ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। তিনি পাতিরাম, পত্নীতলা, গঙ্গারামপুর, চাঁচল, খরবা ও গাজল পরগনা অধিকার করেন। এখানে সাইকেল কে বাবু? এখানে সাইকেল তুলছো কিভাবে?
আমাদের আমাদের
এই এদিক দিয়ে তুলছো? তোমাদের বাসা কত দূরে?
আমাদের বাসা চিটাগাং।
চিটাগাং। চিটাগাং এ পোলা তোমরা?
হ্যাঁ,
করে দিবে।
দেখুন রাজা রানীদের বাথরুম
আর টয়লেট করে। হ্যাঁ,
ওই জায়গা যান, ভূতের জায়গা আছে।
যাবেন তো চলেন।
তো
হ্যাঁ যাবো, অবশ্যই যাবো। এটা বাথরুম ছিল না?
হ্যাঁ, আমাদের আগের যুগের রাজার বাথরুম ছিল।
আমাদের আগের যুগে রাজার বাথরুম দেখুন।
দেখুন দেখুন।
এখন আমরা আলোচনা করব দিনাজপুরের যুদ্ধ ও বর্গী আক্রমণের প্রতিরোধ। রাজা রামনাথের ক্ষমতা দেখে নবাব সুয়াজউদ্দিন মুহাম্মদ খাঁ শঙ্কিত হয়ে রংপুরের ফৌজদার সৈয়দ মুহাম্মদ খাঁকে দিনাজপুর আক্রমণের আদেশ দেন। তবে রাজা রামনাথের নেতৃত্বে দিনাজপুর সেনাবাহিনী নবাবী বাহিনীকে পরাজিত করেন। এছাড়া 1742 সাল থেকে 1751 খ্রিস্টাব্দ পর্যন্ত বর্গীদের আক্রমণ প্রতিহত করতে তিনি রাজ্যের সীমান্তে 10টি কামান স্থাপন করেন। ফলে দিনাজপুর অঞ্চল বর্গীদের অত্যাচার থেকে রক্ষা পায়। স্থাপত্য ও রাজবাড়ির বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করতে গেলে খুবই স্বল্প হয়ে যাবে। রাজবাড়ির স্থাপত্যে হিন্দু, মুসলিম, ইউরোপীয় রীতির সংমিশ্রণ দেখা যায়। দিনাজপুরের রাজবাড়ি প্রায় 16.41 একর জমির উপর নির্মিত।
এটি তিনটি প্রধান মহলে বিভক্ত: আয়না মহল, রানীমহল ও ঠাকুর বাড়ি মহল। এছাড়া রাজবাড়ির সীমানায় রয়েছে মন্দির, বিশ্রামাগার, দাতব্য চিকিৎসালয়, পানির ট্যাঙ্ক ও আমলাদের বাসস্থান। দিনাজপুরের বিখ্যাত কান্তজিৎ মন্দির ও রামসাগর রাজা রামনাথের শাসন আমলেই তৈরি। রাজা রামনাথের শাসন আমলে 1752 খ্রিস্টাব্দে কান্তজিৎ মন্দির নির্মাণ কাজ সমাপ্ত হয়। এটি পোড়ামাটির অলঙ্করণ সমৃদ্ধ নবরত্ন মন্দির হিসেবে পরিচিত। এছাড়া তিনি রামসাগর দিঘি খনন করেন, যা আজও দিনাজপুরের অন্যতম দর্শনীয় স্থান। বর্তমানে রাজবাড়ির আয়নামহল ও রানীমহল ধ্বংসপ্রায় অবস্থায় রয়েছে। প্রাচীন স্থাপত্যশৈলী ও কারুকার্য এখনও দৃশ্যমান, তবে অনেক অংশ চুরি হয়ে গেছে। রাজবাড়ির একটি অংশে সরকার পরিচালিত শিশু পরিবার ও বৃদ্ধাশ্রম রয়েছে। রাজদেবোত্তর এস্টেটের অধীন মন্দিরের অংশে প্রতি বছর কান্তজিউ ও দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। এখন আমরা আপনাদের এই রাজবাড়ির বর্তমান অবস্থা কি অবস্থায় আছে সেটা বিস্তারিত ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই জায়গাটি এখন নেশাগ্রস্তদের আড্ডাখানা হয়ে উঠেছে। পুরো রাজপ্রাসাদটি সুবিশাল প্রাচীর দিয়ে ঘেরা ছিল, যাতে কোনো শত্রুপক্ষ ভিতরে না আসতে পারে এবং হামলা না করতে পারে। আর এই রাজপ্রাসাদের ভিতরেই সুবিশাল একটি দিঘি ছিল। সেই দিঘিটি এখনো আছে, কিন্তু তার ঘাটগুলো আর নেই, ধ্বংস হয়ে গেছে। দিনাজপুরের রামনাথের রাজবাড়ি শুধু একটি স্থাপত্য নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। এই রাজবাড়ি আমাদের গৌরবময় অতীতের সাক্ষ্য বহন করে। আসুন আমরা সবাই মিলে ঐতিহাসিক নিদর্শন সংরক্ষণে সচেতন হই।